তো গাইস, সত্যি কথা বলতে ভূত ঘর বলে না, এটা ভূত ঘর কাকে বলে, তো আজকে আমি আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সত্যিকারের ভয় লাগবে। মানে মোটামুটি চল্লিশ বছর আগেকার বাড়ি এটা, বহুত দিন পড়েছিল। তো আজকে সত্যিকারের ভূত ঘর দেখাবো, চলুন।
হাজার দুয়ারি গিয়েছো? হ্যাঁ, হাজার দুয়ারি গিয়েছো?
মানে সত্যি কথা বলতে ভয় লাগছে, তারপরে কিন্তু ঢুকতে হয়েছে। যদিও মানে বহুত চল্লিশ বছর আগে এই যে ঘর, ঘরের মধ্যে ঘর, যদিও মানে ঢুকতে আমাকে ভয় লাগছে, তারপরে আল্লাহ কী হবে। তো যাই হোক, এখন ঢুকবো না, ভয় লাগছে। এই ঘর মানে খুবই ব্যাপার, বিশাল ব্যাপার। এই ঘরের মধ্যে ঘর, একা যদিও ঢুকা হবে না, আমার ভয় লাগছে, মানে বিরাট ব্যাপার আছে। ওরে বাপরে, খালি ঘর, খালি ঘরের মধ্যে ঘর, তো ঢুকতে আর কষ্ট হয়, মানে প্রচণ্ড ভয় লাগছে। তো তারপরে এসেছি শুধু জানি রিস্ক নিয়ে আপনাদের জন্য দেখাবার জন্য। প্রচুর ভয় লাগছে। ঘরের মডেল দেখ, বহুত পুরনো মডেল, বহুত আগেকার, বহুত মোটামুটি চল্লিশ বছর হবে। খালি কত ঘর হয়েছে দেখুন, এই পাশে ঘর, এই পাশে ঘর, এই পাশে ঘরটা দেখাই। হুম, ঘরের মধ্যে ঘর, কীভাবে মানুষ বাস করতো দেখুন। ঢুকবো, বাপরে, আল্লাহ আল্লাহ ই আল্লাহ, ওরে বাবারে। হ্যাঁ, ওই ঘরের মধ্যে ঘর, এই ঘর, এই একটা ঘর দেখছেন, বাবারে ওরে আল্লাহ রে, সত্যি করে আমার প্রচণ্ড ভয় লাগছে, জান ধকধক করছে। তো যাই হোক, আসুন দেখাই যাক। এই ছিল সব বাথরুম আর সব ছিল। দেখুন, এই একটা ঘর, তো ঘরের মধ্যে ঢুকবো কী করে, ঢুকতেও মানে ইচ্ছে করছে আপনাদের কিছু সিন দৃশ্য তুলে দেখাবার, তুলে ধরে দেখাবার, কিন্তু ভয় লাগছে প্রচণ্ড। ঢুকবো, যাই হোক ঢুকি। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই ঘর, এই একটা বাথরুম ছিল, এই রান্নাঘর ছিল। যাই হোক, মানে বহুত পুরনো, আর অলরেডি এমনি পাঁচ বছর কেউ ছিল না ঘরটা, মানে প্রচণ্ড নোংরা ছিল, সে মানে জাল, যেরকম জাল থাকে সেরকম জালের মতো হয়েছিল। তো মানে আমরা কিছুজন মিলে এসেছিলাম, দশ বারো জন মিলে। আর দশ বারো জন মিলে আসার পর মানে কিছুদিন আগে পুরো ক্লিয়ার ঝেঁটিয়ে পাটিয়ে পুরো ক্লিয়ার করে দেওয়া হয়েছিল। তো তারপর আজকে এসেছি শুধু আপনাদের সামনে দেখাবার তুলে ধরার জন্য। মানে কী বলবো, দেখুন আমি পুরো ঘেমে গেছি এবারে ভয়ে। আর প্রচণ্ড একটা দৃশ্য, মানুষ বলে যে দৃশ্য কী জিনিস, এখনও আছে, এখনও অনেক আছে। তো যাক, দেখা যাক। এই ঘর আছে, এই ঘর আছে, এই এই বাথরুম, আর এই একটা ঘর।
কেউ বিক্রি ফিক্রি আসেনি উঠে?
তো এই ঘরটা কিভাবে ঢুকবো? এই ঘরে ঢোকার মতো আমার এই বাথরুম ছিল, বাথরুমটা কি যাই হোক ঢুকতে পারছি না। আর এই আলমারি ছিল, আজ পঞ্চাশ বছর আগে তো বটেই, যেটা বলা পড়ছে। ঘর মানে কি মেঝেগুলো দেখুন, মেঝেগুলো দেখলেই বুঝতে পারবে চল্লিশ পঞ্চাশ বছর আগেকার হয়ে যাবে। তারপরে কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, এইটা দিয়ে তো ঢোকার আমার তাকত নাই। যাই হোক, আবার এইদিকে দেখি। আল্লাহ, কেউ আছো? ওরে বাপরে, প্রচণ্ড ভয় লাগছে। এদিকে যাবো? আল্লাহ আল্লাহ আকবার। এই রান্নাঘর ছিল,
এমনি আছে হ্যাঁ, ওইটাই এমনিতে একটা গোঁজ বুঝলে, মৌছে বারবার বলছি কি বুঝলে,
এদিকে রয়েছে মানে এদিকে জানালা রয়েছে, গাছপালা ভর্তি হয়েছিল বহুদিন আগেকার।
আমি নিজে দেখেছি। হয়তো ওই ট্রলিটার সেই যেটা চাকাটার যে ইয়েটা আছে না, হকটা, ওই হকটা লেগে হয়তো কিনারাটা সেই জন্য যেতে
আর এটা সিঁড়ি ছিল, বাথরুম ছিল, কিন্তু প্রচণ্ড বাথরুম রয়েছে, সব কুয়ো, আগেকার যুগের যেসব কুয়ো ছিল, কুয়ো রয়েছে, কুয়োর মধ্যে জল রয়েছে।
গোঁজ ছিল, গোঁজটা ধরেছিল, গোঁজটাকে চিলাই দিতে পালিয়ে।
আর এই বন বন জঙ্গল হয়ে আছে, গাছপালা, বড় বড় আম গাছ কিন্তু রয়েছে, আম গাছ, কলা গাছ, বাগান রয়েছে প্রচুর বড়। বুঝতে পেরেছেন? আপনাদের ভিডিও দেখা যাবে।